শুভ সকাল সবাইকে। সকল অমঙ্গল কাটিয়ে আমরা আছি শ্রীমঙ্গল। হ্যাঁ, সুন্দর জায়গা শ্রীমঙ্গলের চা বাগান। আমরা কালকে রাতেই রওনা দিই সিলেটের উদ্দেশ্যে। তো আমরা যাব জাফলং। এখানে একটা মন্দির আছে, মিরপুর, মিরপুর নাম জায়গাটার নাম না, মিরপুর শচীমাতার বাড়ি। এখানে মন্দির আছে। এখানে আমাদের সাথে কিছু টুরিস্ট আসছে, ওনারা মন্দির দেখছে। মন্দিরের পাশাপাশি আমরা এখানে একটা চা বাগান আছে, চা বাগানে চলে আসছি আমি আর নিশান। আমাদের রামগড়ও চা বাগান আছে, তবু এখানকার চা বাগানটা একটু দেখার শখ আমি আর নিশানের। তো আমাদের আরেকটি নতুন এপিসোড সিলেট ভ্রমণের গল্প থাকছে। আমরা জাফলং যাব, এর পাশাপাশি শাহজালাল মাজার, শাহপরান মাজার, এগুলো আজকে আমরা ট্র্যাক করব। এরপরে আমরা আবার আমাদের গন্তব্যে ফিরে যাব। তো প্রথমবার সিলেট আসছি। সিলেটের এই শ্রীমঙ্গল উপজেলার যে মিরপুর জায়গাটার নাম, শচীমাতার বাড়ি। এখানে যে হিন্দু ধর্মাবলম্বী তাদের একটা বিশেষ মন্দির রয়েছে। এই মন্দিরের এখানে আমরা পাশে একটা চা বাগান খুঁজে পাইছি, তাই এখানে আসলাম একটু ঘুরি আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। চা বাগান সিলেট কিন্তু চায়ের জন্য কিন্তু বলা যায় একটি স্বর্গ, কারণ বাংলাদেশের সবচেয়ে বেশি চা উৎপাদন হয়ে থাকে সিলেটে, আর সবচেয়ে বেশি ফ্যাক্টরি বাগান কিন্তু সবচেয়ে বেশি সিলেটে। তো আমি আর নিশান সকাল প্রায় এখন সাড়ে নয়টা, সাড়ে নয়টা না নয়টা, আমরা শ্রীমঙ্গলের চা বাগানে চলে আসছি ঘুরতে। তো ভালো লাগতেছে প্রথমবার। অনেকগুলা জায়গা আমাদের ঘোরা হচ্ছে, প্রচুর ঘুরতে হবে। Life is beautiful, জীবন অনেক সুন্দর যদি আপনি উপভোগ করতে পারেন নাকি, if you can enjoy. যাই হোক, ভালো লাগতেছে চা বাগান। এখানে অনেক দূর, এখানে কেউ নেই। আমরা যেহেতু নির্জন, বেশি দূরে যাব না, আমরা একটু এদিকে ঘুরে দেখি, এরপর আমরা চলে যাব। এখানে নামতে অনেক কষ্ট হয়েছে। আমরা চলে যাব এখান থেকে। আমরা এখন চলে যাব আহ জাফলং এর উদ্দেশ্যে। এখান থেকে প্রায় বাষট্টি কিলোমিটার মেবি সম্ভবত জাফলং। ওইখানে আমরা সময় কাটাবো। এখানে ইন্ডিয়ার বর্ডারে যাব, জিরো পয়েন্ট, আর পাশে মেঘালয় রাজ্য, এগুলো দেখবো আমরা, খুব এনজয় করবো। এখানে চা বাগানটা কিছুটা দেখা হয়েছে আমাদের, ভালো লাগছে। চা বাগান আমাদের আমাদের কাছে কিন্তু নতুনত্ব কিছু না, কারণ আমাদের যে জন্মভূমি, জন্মভূমির পাশে চা বাগান। যাই হোক, প্রচুর ঘুরতে হবে। Life is beautiful if you can enjoy always. আপনাকে যদি ভালো থাকতে হয় অবশ্যই আপনার পৃথিবীকে জানতে হবে, প্রচুর ভ্রমণ করতে হবে। তাহলে দেখবেন আপনার যে ডিপ্রেশন, পাশাপাশি ভালো থাকা, সবকিছুর কিন্তু একটা মহা ওষুধ বলা যায় ভ্রমণ। তাই আমরা চেষ্টা করি, যেহেতু আমাদের ট্রাভেল চ্যানেল আছে, ট্রাভেল পেজ আছে, অনেকে ভালো লাগে, আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াই, বিভিন্ন দৃশ্য তুলে ধরি, শহর থেকে পাহাড়ে, পাহাড় থেকে গ্রামে, গ্রাম থেকে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে, নাকি প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা এখন শহরে চলে আসছি।
শহরে চলে আসছি।
আর যাই হোক, যারা নতুন দেখছেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পেজে দেখে থাকলে ফলো this page. ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।